হ্যাঁ বুড়া, হ্যাঁ বুড়া।
বলুন, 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 কাজে কাজ ব্যস্ত আছি।
দেখো বুড়ো কাজ করছে আর আমি খাওয়াচ্ছি, দেখেছো তো? বুড়োকে বললাম যে আসো আসো খেয়ে নাও, না আমি যদি না খাইয়ে দিই তাহলে আর খাবেই না।
সময় খুব কম।
খাও।
এবার তুমি খাও, তুমি খাও।
দাঁড়া আমি খাবো কেন, দাঁড়া।
আর খাবো
পরে।
সব রেডি করতে হবে এখন।
চিবিয়ে খাও।
হুম। হুম।
এটা এটা তুমি খাও, এটা তুমি খাও, এটা তুমি খাও। আমি বুকে পড়েছি।
সত্যি।
কি বলো তো?
পাকা পেয়ারা।
পাকা পেয়ারা। তাহলে পুজো দিয়েছি কালীঘাটে, ঠাকুরমশাই দিয়েছি সেই পেয়ারা। না খেলে নষ্ট হয়ে পচে যাবে না। ইনি বললেন, গো পেয়ারাটা তো পেকে যাচ্ছে, খাবি না? আমার না ফল কাটার অভাবে অনেক ফল আমার নষ্ট হয়ে যায়, কেটে কেটে দিলে খেতে ভালো লাগে।
আচ্ছা, হলো হলো, এবার হলো।
তারপরে
আমি যাই যাই যাই।
এ না পুরো খাও, তারপরে আর একটা, আর একটা দুটো হ্যাঁ কাটলাম।
হুম হুম।
তারপরে দেখি বুড়ো নেই, ডাইনিং থেকে চলে এসছে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? চলে এসছে বারান্দায়। তা আমিও সাথে সাথে নিয়ে চলে আসলাম।
আমার বয়স কিন্তু 40 পার হয়নি, আমাকে বুড়ো বানিয়ে দিল, খালি চুলটা পাকা বলে।
40 হয়নি, বুঝেছো? বোঝো।
আমাকে বুড়ো বুড়ো বলে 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 আমাকে বুড়োই বানিয়ে দিল।
আর আমার তো এখনো 18ই হয়নি।
কি দুঃখ আমার, কি দুঃখ।
আমি 18 আর ওর 21।
হ্যাঁ,
সারা জীবন 18 থাকবো। যতই আমাকে বুড়ো বুড়ি বলো না কেন বন্ধুরা, আমার 18 থাকবো।
কালকে কলপটা লাগাবো, দেখবে টিনেজার কাকে বলে।
দেখেছ কত মনে ফুর্তি, মনে ফুর্তি রাখতে হবে, তাহলে ভালো থাকবে। তোমাদের সবাইকে বলছি, মনে সবসময় ফুর্তি রাখবে। মনে ফুর্তি রাখলে সুস্থ থাকবে। অনেকে ভাববে একসাথে দুজনে খাচ্ছে, এটো খাচ্ছে, আমার মানতে নেই। আমরা দুজনে দুজনে এটো খাই।
তবে একই অঙ্গে দুই রকম রূপ আমার।
হ্যাঁ, আর একটা খাও তাহলে।
না, তুমি কেন?
খাও খাও খাও।
তোমরা কাজ করে থাকো, আমি খাওয়াতে থাকি। কাজ হয়ে গেলে খাওয়া হয়ে গেল, তাই না? খাবে, আমার কত কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে।
না, এবার স্টপ করো।
আমি গামছা দিয়ে চলে এসেছি।
মালটাকে নিয়ে আসি।
টাটা, দুপুরের শুভেচ্ছা রইল। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।